জেলা ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়িয়া। কারফিউ বলবৎ থাকা অবস্থায় সকল জনসাধারণের একক বা সংঘবদ্ধভাবে ঘরের বাইরে সকল প্রকার চলাচল নিষিদ্ধ করা হয়েছে। এ আদেশ অমান্যকারী কোনো ব্যক্তি একই আইনের 24(2) ধারা মোতাবেক সর্বোচ্চ 1 বছর পর্যন্ত যে কোনো মেয়াদে কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, চিকিৎসা সেবা এবং অন্যান্য জরুরি সেবা এই আইনের আওতা বহির্ভূত থাকবে। আদেশ ক্রমে জেলা ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়িয়া। ক্রমে জেলা ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়িয়া।
কারফিউ বহালরত অবস্থায় কাউতলি থেকে ব্রাহ্মণবাড়িয়া টিএ রোডের দিকে যে রাস্তাটি প্রবেশ করেছে, আপনারা হয়তো দেখতেছেন ওভারব্রিজের উপর দিয়ে আমি ভিডিওটি ধারণ করতেছিলাম। যেন মনে হচ্ছিল যে চিনা এই শহরটি যেন অচেনা মনে হচ্ছিল। প্রতিদিনের মতো যে কোলাহল, প্রতিদিনের মতো যে ব্যস্ততা, শহর জুড়ে যে রিক্সা, গাড়ি, অটো যেমন একটি চাপ থাকতো, এই ধরনের কোনো কিছুই কিন্তু এই ওভারব্রিজের উপরে কিন্তু লক্ষ্য করা যায়নি। তেমন কোলাহল, মানুষের যে একটি চলাচল তাও কিন্তু দেখা যায়নি, একদম স্তব্ধ ছিল পুরো শহর, থমথমে অবস্থা বিরাজ করতেছিল। তারই পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া শহরের যে দোকানপাটগুলি ছিল সবগুলি দোকানই কিন্তু বন্ধ ছিল, একমাত্র মেডিসিনের দোকানগুলি ব্যতীত super market, Ashiq plaza, new market, hawkers market, যে কোনো মার্কেট, পৌর মার্কেট বলেন আপনার, সবগুলি মার্কেট যেন একদম স্তব্ধ ছিল। জনসাধারণের উপস্থিতি কিন্তু তেমন একটি লক্ষ্য করা যায়নি। যেমন আগের যেসব আন্দোলন হয়েছিল জনসাধারণ কিন্তু উপস্থিত থাকতো বা জনসাধারণের একটি ভিড় কিন্তু শহর জুড়ে থাকতো। তবে এইবারের যে স্টুডেন্টের যে আন্দোলন, কোটা_আন্দোলন তারা করতেছে, এমতো অবস্থায় যে কারফিউ চলতেছিল, এই কারফিউতে কিন্তু এই প্রিয় ব্রাহ্মণবাড়িয়ার এই শহর জুড়ে কিন্তু একদম স্তব্ধ ছিল। কোনো ধরনের মানুষের কোলাহল বা কোনো রকম মানুষ চলাচল কিন্তু, মানুষের আনাগোনা কিন্তু শহর জুড়ে কিন্তু ছিল না। পুরো শহরটি ছিল মানুষ শূন্যহীন। তবে জনসাধারণের সাথে কথা বলে বুঝতে পারলাম মানুষের মাঝে কিন্তু একটি উদ্বেগ বিরাজ করতেছিল, আসলে লাশ পর্যন্ত কি হবে, আসলে দেশের পরিস্থিতি কোথায় দাঁড়াবে। আপনারাই কমেন্টে জানাবেন। এবং ভিডিওটি আপনারা যারা এই মুহূর্তে দেখতেছেন প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনাদের কাছে অনুরোধ থাকবে সবাই একটি করে শেয়ার দিবেন, যাতে করে এই অবরোধ বা কারফিউ চলারত অবস্থায় দেশ এবং বিদেশ থেকে সকল বাংলাদেশি ভাইয়েরা যাতে দেখতে পারে আমাদের প্রিয় ব্রাহ্মণবাড়িয়ার দৃশ্য প্রেক্ষাপট। আপনারা হয়তো এই মুহূর্তে দেখতেছেন আমার ভিডিওতে আমি যে স্থানটি দেখাচ্ছি, এই স্থানটি হচ্ছে আপনাদেরই চেনা এবং আপনাদেরই চিরচেনা একটি জায়গা। এটি হচ্ছে টিএ রোডের রাস্তার যে আজকের যে পরিস্থিতি এবং মানুষ শূন্যহীন যে একটি রাস্তা, টিএ রোডের চতুর্দিকে দোকান আপনারা হয়তো দেখতেছেন একদম বন্ধ, জাস্ট ফার্মেসিগুলি খোলা ছিল এবং সদর হাসপাতালে চিকিৎসা চলছিল, যেটা জরুরি বিভাগে বা কিছু সংখ্যক ডাক্তার দেখা গেছে বা সদর হাসপাতালে কিন্তু রোগীদের জন্য কিন্তু উন্মুক্ত ছিল। বিশেষ করে আপনারা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি কাচারি পুষ্করিণীর পাড়ের যে দৃশ্যগুলি এবং যে ব্রাহ্মণবাড়িয়ার যে মঠের গোড়াটা রয়েছে কাচারি পুষ্করিণীর পাড়, এইখানের দৃশ্যটা আপনারা দেখতেছেন। একদম মানুষ শূন্যহীন একটি শহর। আপনারা হয়তো দেখতেছেন এক দুইটা অটো রিক্সা বা রিক্সা চলতেছে, তাও কিন্তু প্যাসেঞ্জার নেই। মানুষ কিন্তু আতঙ্কে ছিল যে কি হবে কারফিউরত অবস্থায় বের হলে, এই চিন্তা ভাবনা করে কিন্তু মানুষ কিন্তু শহরের মাঝে কিন্তু প্রবেশ করেনি। এই মুহূর্তে আপনারা যে দৃশ্যটি দেখতেছেন এটা হচ্ছে ফকিরা ফুলের যে দৃশ্যটি এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তবে প্রতিদিন কিন্তু এই জায়গাটিতে কিন্তু এমন দৃশ্য থাকে না। গাইস, আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমি প্রবেশ করতেছি কালীবাড়ির মোড়ে। আপনারা হয়তো দেখতেছেন কালীবাড়ির মোড়ে যে জায়গাটিতে আমি এই মুহূর্তে রয়েছি, এই স্থানটি কিন্তু একদম মানুষের শূন্যতায় কিন্তু ভুগতেছে। আপনারা হয়তো দেখতেছেন ডেন্টাল কেয়ার এখানে সামনে রয়েছে, জামিয়া ইউনুসিয়া মাদ্রাসা। এই জায়গাটিতে কিন্তু সবসময় কিন্তু ব্যস্ত থাকে, কোলাহল থাকে, মানুষের একটি সমাগম থাকে। কিন্তু আজকের দৃশ্যটা কিন্তু অন্যরকম, আজকের প্রেক্ষাপট কিন্তু ভিন্ন। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে কারফিউ চলারত অবস্থায়, কারফিউ বহালরত অবস্থায় ব্রাহ্মণবাড়িয়া পুরো শহরের দৃশ্য প্রেক্ষাপট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই প্রত্যাশা রেখে সবার দীর্ঘায়ু এবং সবার প্রতি ভালোবাসা ব্যক্ত করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে সুখে থাকবেন। আল্লাহ হাফেজ। HTV Brahmanbaria.